অ অয় অজগর আসছে তেড়ে, অয় অজগর আসছে তেড়ে। আ আতে আম, আতে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা, হর্ষইতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, এটা দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, এটা হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, এটা দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা, উষা উঠে ভোর হলে। রি, এটা রি, রিতে ঋষি মশাই, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। এ, এটা এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, এটা ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত, ঐরাবত দাঁড়িয়ে আছে। ও, এটা ও, ওতে ওল, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, এটা ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, এটা ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, এটা খ, খতে খ্যাঁকশিয়ালি, খ্যাঁকশিয়ালি পালাই ছুটি।
গ, এটা গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, এটা ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ও, এটা ও, ওই ব্যাঙ, ব্যাঙ ডাকে বৃষ্টি হলে। চ, এটা চ, চতে চিতা, চিতা যায় সবাইকে ফেলে। ছ, এটা ছ, ছতে ছাগল, ছাগলটা যে দেখতে কালো। বর্গীয় জ, এটা বর্গীয় জ, বর্গীয় জতে জিরাফ, জিরাফ হয় বড্ড ভালো। ঝ, এটা ঝ, ঝতে ঝাঁক, ঝাঁকে ঝাঁকে মাছ চলে। ইয়, এটা ইয়, ইয় মিয়াও, মিয়াও মিয়াও বিড়াল বলে। ট, এটা ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, এটা ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, এটা ড, ডতে ডালিয়া, ডালিয়া দেখো হাওয়ায় দোলে। ঢ, এটা ঢ, ঢতে ঢেউ, ঢেউ উঠেছে সাগর জলে।
মূর্ধন্য, এটা মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ চলে দুলে দুলে। ত, এটা ত, ততে তিমি মাছ, তিমি খেলে সাগর তলে। থ, এটা থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, এটা দ, দতে দেশ, দেশের সেবা করে সেপাই। ধ, এটা ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন, এটা দন্তের ন, দন্তের নতে নাপিত, নাপিত ভাইয়া দাড়ি চাচে। প, এটা প, পতে পেখম, পেখম তুলে ময়ূর নাচে। ফ, এটা ফ, ফতে ফল, ফল ধরেছে গাছে গাছে। ব, এটা ব, বতে বক, বক চলেছে সারি সারি। ভ, এটা ভ, ভতে ভালুক, ভালুক ছুটে তাড়াতাড়ি। ম, এটা ম, মতে মোরগ, মোরগ ডাকে ভোর হলে। অন্ত্যেষ্ট জ, এটা অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে যোদ্ধা, যোদ্ধারা সব যুদ্ধে চলে। র, এটা র, রতে রাজহাঁস, রাজহাঁসটা যাচ্ছে উড়ে। ল, এটা ল, লতে লাল পদ্ম, লাল পদ্ম দিঘি জুড়ে।
তালবস্য, এটা তালবস্য। তালবস্যতে শশী, শশী উঠে সাঁঝের বেলা। মূর্ধন্যস্য, এটা মূর্ধন্যস্য। মূর্ধন্যস্যতে উষা, উষা উঠে ভোরবেলা। দন্তেস্ব, এটা দন্তেস্ব। দন্তেস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, এটা হ। হতে হাঙর, হাঙর দেখতে ভারী মজা। ডয়শূন্য র, এটা ডয়শূন্য র। ডয়শূন্য রতে পাহাড়, পাহাড় দেখো সারি সারি। ঢয়শূন্য র, এটা ঢয়শূন্য র। ঢয়শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বর্ষা ভারী। অন্ত্যেস্ত, ওটা অন্ত্যেস্ত। অন্ত্যেস্ততে পায়রা, পায়রা ডাকে নদীর চড়ায়। খণ্ডত্ব, এটা খণ্ডত্ব। খণ্ডত্বতে কাতলা, কাতলা মাছে ডিগবাজি খায়। অনুস্বার, এটা অনুস্বার। অনুস্বারে হংস, হংস জলে সাঁতার কাটে। বিসর্গ, এটা বিসর্গ। বিসর্গতে দুঃখ, দুঃখ হলে বুকটা ফাটে। চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ উঠেছে পূব গগনে, খুশির জোয়ার সবার মনে।